যারা যাদের খামারে ভিডিও করতে ইচ্ছুক তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আমরা মেলা দিন পর ঢুকছি বগুড়া ঐতিহ্যবাহী ওমরপুর হাটে। তো আজকে জায়গায় মেলা ধরনের কবুতর উঠছে, দুই একটা নাম্বার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলেন শুরু করি একটা একটা করে। শুরু করার আগে অবশ্যই একটা কথা, যারা আমার পেজের চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে সাহায্য করবেন। আর যারা জায়গায় খামারে প্রতিবেদন ভিডিও করবে তারা অবশ্যই আমাকে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। লোকেশন দিলে আমরা যা করে দিয়ে আসতে পারবো। তো দেখি শুরু করি, কি কি আছে একটা একটা করে দেখানোর চেষ্টা করি। পাশে কিছু সর্বোত্তম কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। নাটোরে তো যান না? না নাটোরে একটু ঢিল চলিচ্ছে এখন। বাড়ির কাছের হাট আছেন, ভালো করছেন। আসে তো আলহামদুলিল্লাহ এক জোড়া সাত করছেন, একটা বাচ্চা বেচছেন। এই পাশে আমাদের আঙ্কেলও আছে, ওই পাশে আরো ভাই আছে। দেখি 400 টাকা দিয়ে দিলেন, টাকা পয়সার দরকার আছে এই জন্য।
400 টাকা দিয়ে দিলাম।
যাই হোক, এখন কোনটা ধরবেন ভাই? দেখি একটু হুমারটা ধরেন তো দেখি একটু। এই যে এই পাশে এক পিস। আচ্ছা, এই যে এই পাশে দেখেন সর্বপ্রথম এক জোড়া বিশাল দেই রেসার। ভাই এটা বাচ্চা বেচছেন না?
না, এটা ওটা অন্যর বাচ্চা,
অন্যটার বাচ্চা। এটা তো নর, এটা হচ্ছে মাদি, একবারে রেসার, রেসারের মতোই।
আখিরে যাবে খড়ি টানে আর কি বসে।
এটা তো আপনি সব পালা কবুতর, এটা তো আপনি ব্যবসা না। ভাই কত কি চাচ্ছেন কোন তো দেখি ছোট করে একটু।
এটা চাইলে 1500 টাকা, যে বিক্রি নিলে একদম 1200 টাকা।
1200 টাকা হলে বিক্রি করবে, এটা একদম সাপসুপ কথা, হলেও এটা না হলেও এখন এটাই। তবে হাট বাজারের বিষয় 2-4 টাকা কম বেশি মুখোমুখি হলে যদি কেউ 2-3 জোড়া একবার নেয় তাহলে তো কম হতে পারে, যা যাবে না ইনশাল্লাহ।
5-6 দিনের মধ্যে আখিরে যাবে কবুতর।
বাচ্চা তো করছে মনে হচ্ছে, গালচি মালচি চেরাই দেখেছে। যাই হোক, এটা 1500 টাকা চা দাম, 1200 ভাইয়ের নিয়ত। এখন দেখা যাক কি হয়। আরেক জোড়া আছে ভাই, একটা সবজি একটা হচ্ছিল মুশকি মাক্সি যেটা কয়, এটা একটু ধরেন ভাই। এ পাশে কবুতর আছে, আজকে কাটামারি সিজনে আছি আমরা ওমরপুর হাট, দেখা যাক কি হয়। এটা কি জোড়া ভাই?
না,
এটা বেন্টে বেন্টে দুটাই মাদি, এটাও মাদি এটাও মাদি। যদি ভাই এই মাদির দাম হয়, এই মাদির দামটা কত?
এটা 500 টাকা, 600।
500। আর এটা 600, এটা একটু দাম বেশি। এটা কি 400 450-র মধ্যে বিক্রি হবে? এটা এই পিসটা
এটা 400 টাকা বলেছে।
মানে হয়ে যাবে, নিলে দিয়ে দিবেন। মানে জোড়া কি 800 টাকার মধ্যে বিক্রি হবে? হবে ইনশাল্লাহ হবে, যদি হয় তো হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। দেখেন এটাও মাদি এটাও মাদি, দুই মাদি মোটামুটি 600 টাকা, সরি 1000 টাকা, 1000 না 1000 টাকা হল, 1000 টাকা চাওয়া 700-800-র মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরে ভাই যে এই পাশে কিছু গিরিবাজ কবুতর আছে, যে একটা রাসগোল্লা আছে, ওটার সাথে কোনটা ভাই? এটা কি এমনি বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা।
এটা বাচ্চা কত করে চলেছে ভাই এগুলা? এগুলা তো গিরিবাজের বাচ্চা,
400 টাকা দাম চাও, 300 টাকা হলে বাচ্চা।
300 করে চলেছে। দেখেন এগুলা খাওয়ার বাচ্চার মতো, খাওয়া তো খেতেও পারবি তো না, খেতেও পারবি পালতে পারবি।
হ্যাঁ, খেতে হবে।
এগুলা 300 টাকা জোড়া, এগুলা যে রেট চলে সেটাই, এটা সেরকম ইয়ে নাই। ওই ইয়ে এটা কি, এটা কি, এটা কি, এটা একটু ধরেন তো, রাসগোল্লা করে কয় আমাদের ওইদিকে।
এটা গোলা আছে এক জোড়া।
নর নর, এটা জোড়া আছে নাকি? দেখি জোড়া কোনটা।
ও এটা মানে ইয়ে কবুতর, দেশি কবুতর, দেশি গোল্লা কবুতর। এলে দেশি কত করে চলছে ভাই?
সেটা 350 টাকা বলেছে দাম, আমি 400 টাকা বলে দিচ্ছি।
350, মানে দুই একের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা 350 কষে দুই একের মধ্যে হয়ে যাবে। ঠিক আছে ভাই, দেখি। তা ভাইয়ের কাছে এই কয়েকটাই আসছিল, দেখেন ভাই কি হয়, এক জোড়া যেহেতু বেচছেন ইনশাল্লাহ হয়ে যাবে। তা ঠিক আছে ভাইয়া, দেখি আমরা একটু সামনের দিকে যাই। এই পাশে হুজুর গেল কই? হুজুর একটু ওই দিকে গেছে। দেখি এরপরে একটা খাঁচা আছে, কিছু গিরিবাজ কবুতর, ওগুলো একটু দেখানোর চেষ্টা করি কি কি আছে। চলেন একটু সামনের দিকে যাই। এই পাশে কিছু কবুতর আছে, কিছু হলুদ বোম্বাই কবুতর আছে। আমাদের এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? কোন তো ভালো আছেন না? আচ্ছা দেখি এই পাশে কিছু আছে ভাই, আনা বেচা কেনা করে লিখ। আচ্ছা এই পাশে আছে ভাই, জোড়া আছে তো না এগুলার?
এই দূরে দূরে এটা
একটু ধরা যাবে এক জোড়া অল্প না, একটু খাঁচা ছোট হয়ে গেছে কবুতর অনুযায়ী। এই যে বের করিচ্ছে, বাঁশের খাঁচার ভিতর আনছে সেই খাঁচা। এই পাশে এক জোড়া, আচ্ছা হাতের তুলিচ্ছে, বড় খোপারই বোম্বাই বারে, খাঁচার মধ্যে দেখে বোঝা যাচ্ছে না। আচ্ছা এই যে এই জায়গাতে আছে ইন্ডিয়ান বোম্বাই, বড় খোপার, জোড়া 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 জোড়া, এটা না থুলাম এটি। আচ্ছা এটা আমাকে একটা দেন, আপনি একটা ধরেন। এই যে চলে নর, এই যে চলে মাদি, মেলা বড় কবুতর। কয় টাকা চাচ্ছেন ভাই এটা? কন তো একটু না জোড়াটা?
1200 টাকা জোড়া, 1200
1200 টাকা চাওয়া দাম। দাম দর তো উঠছে মনে হয় টুকটাক করে। কত দূর পর্যন্ত উঠছে ভাই?
টাকা দাম
হয় না তো? কত যা লাগবে? 1000 টাচ খাওয়া লাগবে?
নিলে 1000,
না নিলে নাই, লিয়ে ছাড়ে দেবেন আবার, যেতকার জিনিস সে জায়গা চলে যাবে। দেখেন কবুতর জোড়া ভালো হয়, যে এটা হচ্ছে নর, ঝুটিও বড়, আর এটা হচ্ছে মাদি। 1200 টাকা চাচ্ছে, 1000 টাকা হলে ভাই বিক্রি করবে। এরপরেও কি 2-4 টাকা কম বেশি হবে যদি কেউ দুই জোড়া একসাথে নেয়? দুই জোড়া নিলে কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আর এই মুড়ে এটা কি, এটা ধরা যাবে একটু? ধরেন তো ভাই দেখি। আচ্ছা এই যে এই পাশে এক জোড়া আছে, এটা জোড়া হয় না ভাই? এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, এটাই নর, এটাই হচ্ছে মাদি।
এটা মদ্দার
এটা কত ভাই এই জোড়াটা কয় টাকা দেখি কম তো?
এই জোড়া 1200,
এটা 1200। কম কত ভাই?
কম নিলে একবারে 1000,
দুই জোড়া যদি একবারে কেউ লায়?
2000।
না, দুই জোড়া নিলে বলে কম করবেন একটু না, আলোচনার সাপেক্ষে কম হবে নাকি?
কম হবে 100
100-150 টাকা কম হবে। দেখেন এটা মোটামুটি জোড়াশয় কবুতর, ওটাও জোড়াশয়। দুই জোড়া 2000 টাকা চাওয়া দাম, 100 টাকা কম হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো যাই হোক, বাইরে জায়গায় 4 পিস কবুতর আছে, বাড়িতে আরও আছে নাকি? এই কবুতর আছে কয় জোড়া আছে?
আছে, আর দুই জোড়া।
আর দুই জোড়া। ওটা বেচবেন না, ওই জোড়া থুয়ে দিবি, আর এই চারটা বেচবি। আচ্ছা যাই হোক, আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। দেখি একটু আমরা সামনের দিকে আগে কি কি আছে আর একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে এক জোড়া কবুতর আছে, মেলা দিন পর একটা ফ্যান্টেল কবুতর দেখা যাচ্ছে, ফ্যান্টেলের সাথে সাদা লাক্কার জোড়া।
লাগিয়েছে মাঝে আর একটার সাথে লাগিয়েছে।
ও এইরকমই আছে না?
না না ভাই, এই দুটো একটা জোড়া, আর আরেকটা আছে আবার ওই মাদি হলো লাল কালার।
ও একটা জোড়াই এটা, এটা নর না, লাল লেজাল এটা নর লয়, আর সাদা লেজাল ওটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা কত? তা খাঁচা আসছিল না, ব্যাগের মধ্যে করে নিয়ে আসা লাগছে। হোক,
পালছি এখন অনেক কয়টা হয়েছে তাই বিক্রি
ও অনেক কটা হয়ে গেছে। এটা কত চাচ্ছেন ভাই কোন তো?
ভাই 1000 টাকা।
1000 টাকা চাওয়া দাম। দাম দর কত দূর পর্যন্ত হচ্ছে? মনে করলো তো দুই একজন ধরলো দেখলাম।
হ্যাঁ,
কত দূর পর্যন্ত করছে? 600 700 এরকম। আপনার কত হলে হয়? 800?
800-900 হলে
800, 850, 900 যা হয় আর মধ্যে হয়ে যাবে। আর মধ্যে তো দিবেন না? দেখি আমি একটু ধরে দেখি, এরপর থ যাবে।
রাখেন।
এই যে এটা হচ্ছে হলে নর, লাল লেস, আর এই যে এটা হচ্ছে হলে মাদি, এটা হচ্ছে হলে মাদি। ডিম বাচ্চা করছে না?
জি,
ডিম বাচ্চা করছে। এই যে মাদি, এই যে হচ্ছে হলে নর। মোটামুটি 1000 টাকা চাচ্ছে, 800 850-র মধ্যে বিক্রি হবে।
ভাবছিলাম যে এর সাথে ওই লাল কালারই নিয়ে আসবো, কিন্তু জোড়া ছাড়া
খিসও আছে না? ও খিস ভালো আছে। এনকে যদি এরকম হলো নি তাহলে দাম পাই গেল নি। এটা জোড়া দেন ভাই, এরকম একটা জোড়া দেন তাহলে ভালো হবে। যাই হোক মোটামুটি 1000 টাকা চাওয়া দাম, 700-800-র মধ্যে বিক্রি হবে।
কিন্তু ঠোকরা টুকরি করে এই পায়রি একদম সোজা পায় না খাই
ডাকও আছে। যাই হোক আমরা একটু দেখি সামনে দিকে আরো একটু আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি।
দিছিলাম একবার, নেয় না।
আচ্ছা এই যে এই পাশে কিছু কবুতর আছে, আঙ্কেল একটু বাইরে গেছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভরসা
যাক আলহামদুলিল্লাহ। আজকে আসে তো 2-3 জোড়া বেচছেন না?
আজকে দুই জোড়া বিকছে।
2 জোড়া বিক্রি হয়ে গেছে। এখন আছে কয় জোড়া জায়গা? 2 4 6, 6 পিস কবুতর আছে, 7 পিস কবুতর আছে। একটা ব্যাংকটা গিয়ে চললি পাইরি আছে। এটাও তো বোম্বাই দেখিচ্ছি।
এই দুটা বোম্বাই, হলুদ দুটা বোম্বাই,
ধরেন তো দেখি আঙ্কেল একটু বোম্বাই দূরে আগে ধরেন তো দেখি কি খবর হয় আছে একটু দেখি। আচ্ছা এই যে এই পাশে আছে, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। আঙ্কেল তো আজকে মোটামুটি আসে মুক্কি বেচছেন আগে, মুক্কি কত বেচছেন?
দুই জোড়া বিক্রি হয়েছে 1300,
2 জোড়া 1300, 650 করে বিক্রি হচ্ছে। আচ্ছা এই বোম্বাই জোড়া কত চাচ্ছেন আঙ্কেল কন তো একটু দেখি শুনে।
চাওয়া দাম 1000 টাকা,
কমই আছে, বেচা কেনা কি 700-800-র মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ?
700 টাকা 800
700 থেকে 800 টাকার মধ্যে কবুতর বিক্রি করে দেবে। ধরে তো থাকবেন না, যদি হয়ে যায় দিয়ে দিবে, দিয়ে দিবে। আজকে দেখেন 1000 টাকা চাওয়া দাম, 700-800-র মধ্যে বিক্রি আছে। জোড়া ঠিক আছে তো না? ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম পাতা গ্যারান্টি।
তা মোটামুটি 700-800-র মধ্যে বিক্রি করবি, চাওয়া দাম 1000। আচ্ছা তারপরে একজোড়া সিরাজি আছে, এটা কি জোড়া নাকি সিরাজি?
জোড়া কিন্তু দুটো দুই কালার,
দুটা দুই কালার কিন্তু জোড়া। দেখি একটু আঙ্কেল ধরেন তো দেখি, সাইজ বড় আছে না?
সাইজ বড়।
সাইজ মোটামুটি ভালোই আছে, একবারে খারাপ লয়। এই যে কালোটা একটা, এটা একটা। আচ্ছা এই যে এই পাশে এক জোড়া আছে, একটা কালো একটা অ্যাশ। কালোটা নর মনে হয় না?
এটা নর,
এই যে এটাই হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। একটু এক জায়গাত কন তো আঙ্কেল দেখি। হ্যাঁ এই জোড়াটা কত চাচ্ছেন আঙ্কেল কন তো ছোট করে?
1500,
চাওয়ার দাম 1500। দুটো দুই কালার হলে ডিম বাচ্চা ঠিক আছে তো? বেচা কেনা
1000, 1100, 1200,
1000, 1100, 1200, হাজারের উপরে, সোজা কথা। হাজারের নিচে বিক্রি করবেন না, হাজারের নিচে বিক্রি করবি না, হাজারের উপরে এখন বিবেচনা করে আলোচনা করে দাম দর হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরে দেখি আঙ্কেল একজোড়া সবজি আছে মনে হয়, এই যে এটা আর এটা একটা হুমার, একটা মনে হয় রাজশাহী গিরিবাস। দেখি একটু আঙ্কেল ওটা। এই যে সবজি, সবজি রেসারের নর, গিরিবাজের মাদি, দুটো এক জোড়া। বেনটা বেনটা এটা নর, নরটা কত আঙ্কেল বেনটা?
600,
600 চাওয়া দাম, 300-400-র মধ্যে বিক্রি হবে। আর এই মাদিটা, মাদিটা কিরকম দাম?
300
300 একটু দেখি হাতে তুলে, এটা কিন্তু রাজশাহী কবুতর, 300 টাকা চাওয়া দাম, 250, 200, 250-র মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর গিয়াচুলিটা ওটা এর থেকে দেখে এটা কত হলে বিক্রি করবেন? ওই রকমই তো, একই রেটই তো, 250, 200, 250 যা হয়। তো যাই হোক, মোটামুটি আঙ্কেলের কাছে এই 7টা কবুতর আসলে একটু দেখানোর চেষ্টা করলাম। ধাপের হাট, সরি ওমরপুর হাটে আরো কিছু কবুতর উঠছে, একটু সামনে যাই দেখি কি কি আছে, একটু দেখানোর চেষ্টা করি। ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম। আমরা একটু সামনের দিকে যাই দেখি কি কি আছে, আর একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে আমাদের এক বড় ভাই আছে, আসসালামু আলাইকুম। সবাই আজকে দেরি করে আসিচ্ছে, আমরা তো চলে যাবার লিছিলাম যে আজকে মালটা লুট পেল। কাটামারি শেষ কি আপনার?
না না শেষ না,
শেষের দিকে মোটামুটি শেষ আর কি। ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ।
একটা হচ্ছে হলে কি এটা ভাই?
একটা কিং এর নর আছে, একটা মুম্বাইয়ের মাদি আছে।
মুম্বাইয়ের মাঝে একটু ধরেন তো ভাই দেখি, ধরা যাবে? একটু ধরেন তো ভাই, হালকা করে দেখি একটু। খাঁচা বাসের তো একটু সমস্যা, উড়ে যায় না যান ভাই, দেখেন বাড়ির তো আপনার, কিন্তু এলে উড়ে গেলেও চাপ, এলে তো আর উড়বে পারে না বেশি, একটা সমস্যা।
না যাবে না বাড়ি,
এই যে এই পাশে দেখেন, এই যে বোম্বাই, এটা হচ্ছে হলে মাদি, কিং হচ্ছে হলে এটা হচ্ছে হলে নর। ঠিক আছে না ভাই? জোড়া তো দূরে না, বেনটা বেনটা এখন তো জোড়া করে বেচলে দূরে বেচবেন।
না না জোড়া না, দুটাই বেচে দিব।
এই দুটো কত টাকা দাম চাচ্ছে ভাই? একটু কম তো হালকা করে দেখি।
1500 টাকা হলে দিয়ে দিব।
1500 হলে দিয়েই দিবেন। এটা কি মাদি আছিল না এটা এর কালার, এই কালারের মাদি ছিল না এরকম? এইরকমই না?
দুইটাই মিনটে মিনটে আলাদা আলাদা।
মানে 1500 টাকা আপনি চাচ্ছেন?
হ্যাঁ, এটা 1500 টাকা, এটা 500 টাকা।
আচ্ছা, একটু কম টম তো হবে নাকি? 1000, 1200, 1300-র মধ্যেই তো হয়ে যাবে। যদি কেউ নেয় 1000 1200-র মধ্যে হবে। যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, 1500 টাকা চাওয়া দাম, 1000 1200-র মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে ভাই, হ্যাঁ, এক জোড়াই তো আজকে আনছেন, আপনি তো মেলা কবুতর আনেন, আজকে এক জোড়াই আনছে। আমরা একটু সামনের দিকে আগাই, দেখি কি কি আছে, একটু দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ ভাই। হ্যাঁ, এই পাশে এক জোড়া কবুতর আছে, বিউটি হুমারের ক্রস না? বাড়িতে তাহলে বিউটি হুমার অরিজিনালটা আছে, গিরিবাজের সাথে জোড়ালে এটা বের হচ্ছে।
হ্যাঁ, অরিজিনালটা আছে।
আরে দেখি ভাই জোড়াটা না বের করো তো দেখি কি খবর হয়ে আছে। আচ্ছা এই পাশে, আচ্ছা এই পাশে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই জোড়াটা কত চাচ্ছেন ভাই কোন তো একটু হালকা করে?
যাচ্ছে ভাই 1200।
বেচা কেনা ভাই? এ তো পোস্টার হয়ে গেছে ভাই, পোস্টার হয়ে গেছে, পোস্টার।
বেচায় না এখন। আপনারা কন, আপনি কন। ওই তো এখন আপনি কন।
না না, আমি তো ভিডিও করেছি, আমি তো কিনবো না, আপনি কত হলে বেচবেন তাই করছে।
আমি 1000 হলে ছেড়ে দেবো।
1000 হলে ছাড়া দেবো, এরপরে তো আসলে কম বেশি হবে নাকি?
হ্যাঁ।
এই যে এটা নর, এটা হচ্ছে মাদি, 1200 টাকা চাওয়া দাম, 1000 হলে ছাড়ে দেবে। ঠিক আছে ভাই, আর তো লিয়ে আসেন নি,
না ভাই, আনলে আসেনি।
দাম করছে দুই একজন, কেবলই তো আসলেন, কেবলই আসলে দেখুক 2-4 টাকা যা হয় বেঁচে থুয়ে যাবেন তো নাকি?
না ভাই, কেউ দাম করে কবল আসেনি। বেঁচে থুয়ে যাবো।
কম হোক আর বেশি হোক বেঁচে থুয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ।
দেখি আমরা একটু সামনের দিকে যাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, এই পাশে কিছু কবুতর আছে, আমাকে এক ভাই আছে। কি হলো ভাই, ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বহুদিন পর দেখা হলো। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, তোমাকে দোয়া আশীর্বাদে ভালো আছি। কি কি আছে ভাই জায়গাতে আজকে? ককা আছে একজোড়া না ভাই?
আছে আর গিরিবাজ আছে ভাই, আর দো বাস একটা আছে।
ডোবাস এক পিস আছে, আর এই পাশে এটা সিঙ্গেল। একটু ককাটা দেখি ভাই, একটু ধরো তো ভাই দেখি, উড়ে যাবে না তো? বাসি তো না? বাসি বাসি। একটু ঠান্ডার সময় কবুতর বেলা করে উঠিচ্ছে স্বাভাবিক।
আচ্ছা, এই যে এই পাশে দিছে। বাড়ির তো আর নাই ভাই না?
বাড়ি তো বাসায় আছে আছে।
ককা ককা তো আর নাই? আছে। আচ্ছা, এলে তো ডাক আছে তো না? আচ্ছা, এলে কিরকম কি ভাই চলিচ্ছে?
এখন
4,500 টাকা চাওয়া দাম। বেচা কেনা কত দূর ভাই? দেখি একটু মাদিটা ধরে। মাদি মানে ডিমে আসছিল নাকি?
হ্যাঁ, মানে বাচ্চা আছে তো,
হালকা একবারে বাচ্চা আসছিল, বাচ্চা আসছিল। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। 4,500 টাকা চাওয়া দাম। বেচা কেনা ভাই
এই অল্প কিছু হলে ছেড়ে দেবো মনে করেন, ওরকমই মনে করেন।
1000-3-এর নিচে বেচা আছে কি? আছে, বেচা আছে, কমই আছে। কেউ যদি লেয় কম বেশি করে দিতে পারবে। তারপরে ভাই যে গিরিবাজ আছে একজোড়া ফাইন, দেখি ওটা একটু ভাই ধরো তো ভাই দেখি।
হ্যাঁ,
উড়ানে গিরিবাজ মনে হয় না,
না এটা খেলের গরম খেল, রুমের মধ্যে।
গরম।
এগুলা কি ভাই? এগুলা এগুলা এগুলা
লেন চাচা লেন, কোকা লেন।
কোকা নাকি?
এই যে এই পাশে, আচ্ছা এই যে এই পাশে একটা আছে। নর কি খেলের?
হ্যাঁ, না না, এর নর হইতে এটা দোবাস খেলের,
নর কি খেলের? দেখি। ও ডোবাসটা এটার সাথে জোড়া কোনটা?
এটার সাথে জোড়া এটা।
ও ওটাই করছি যে এটার সাথে জোড়া কোনটা হলো। এই দুটো জোড়া, দুটোই তো খেলে না? দুটোই খেলে। ডোবাসটা হচ্ছিল নর, সাদাটা হচ্ছিল মাদি। মাদিটার চোখ মোটামুটি বেশ সুন্দর।
হ্যাঁ ভাই ভিডিও করছেন?
হ্যাঁ ভাই, কত ভাই এটা কত?
ও আপনার ভিডিও স্যার
হ্যাঁ, এটা দাম 800 টাকা থাকছে ভাই,
800 টাকা চাওয়া দাম। বেচা কেনা কি ভাই 600-র মধ্যে আছে?
এইরকমই।
600-র মধ্যে হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। দেখি আরেকবার একটু দেখি। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। 600-র মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তারপরে ভাই দেখি, আচ্ছা এই পাশে একটা আছে, এটা কত ভাই এই জোড়াটা?
দুটা কয় টাকা নেবেন? এটা
এ জোড়া 1000 টাকা থাকছি ভাই।
বেচা কেনা ভাই?
হ্যাঁ, বেচা কেনা 800 হলে ছাড়ে দেবো।
বেচা কেনা 800-র মধ্যে সাজবে। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
এই হচ্ছে মাটি।
এটাই নর, এটাই মাদি।
এটাই নর, মাদি বড় নরের চেয়ে মাদি বড়। দেখেন একবারে 1000 টাকা চাওয়া দাম, 700-800-র মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
এ কি খবর?
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, বেচা কেনার সময় সময় দিলা ভাই।
আচ্ছা এই যে ভাই লুসি আছে, না ভিডিও কন্টেন্ট লুসি আছে বলে
একটু হ্যাঁ দেখি একটু সামনের দিকে যাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করে। এই পাশে কিছু কবুতর আছে, আমার ছোট ভাই আছে। কি ছোট ভাই ভালো আছো না? কয় জোড়া লিয়াচ্ছ বাবা? দুই জোড়া। এক জোড়া কি এটা মুক্কি, হালকা একটা পাখাতে একটা সাদা আছে না? আর হচ্ছে লাক্কা। ধরো তো ভাই দেখি কোনটা কোনটা জোড়া না, মুক্কিটা আগে ধরো তো দেখি, মুক্কিটা আগে ধরো, তারপরে লাক্কাটা দেখিচ্ছি কি হয়। এই যে হচ্ছে এটা, আর এই যে মুড়ে একটা আছে। এই যে এই পাশে এক জোড়া কবুতর আছে ফাইন। এই যে এটা হচ্ছে পায়রা, এটা হচ্ছে পায়রি। এটা এটা কয় টাকা চাচ্ছিল ভাই কত একটু ছোট করে? 800 টাকা কি চাও দাম? বেচা নাকি 600 650-র মধ্যে হবে? ও তুমি 800-তে কিনছো এটা? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখি এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। 800-তে কিনছো না? ভালোই আছে, কিন্তু একটা পাকা সাদা দেখে উনি না দেখে লিছ, যা হয় কপালে। দেখেন এটা কিন্তু কিনছে যে মাদি, এটা হচ্ছে নর। 800 টাকাতে মুখী কবুতর কিনছে ওমরপুর হাটের থেকে। দেখি লাক্কাটা বিক্রি না? লাক্কাটা ধরো তো ভাই দেখি একটু, দেখি কি কি আছে। আচ্ছা এই পাশে এক জোড়া আছে, এটা হচ্ছে জোড়া সে বিক্রি কবুতর। এটা হচ্ছে পায়রা, এটা হচ্ছে পায়রি। এটা কয় টাকা আছে ভাই কত একটু? হ্যাঁ 900 টাকা দাম। দাম দর উঠছে কত দূর?
700 টাকা উঠছে। বেচবা কত হলে? কয় দিছে একদম না? দেখেন এটা হচ্ছে হলে নর, এটা হচ্ছে হলে মাদি। এটা 1900 টাকা যাওয়া দাম, 1000 না সরি 900 টাকা চাওয়া দাম, 800 হলে বিক্রি করবা। এর নিচে তো বেচবা না, না জোড়া ঠিক আছে লেকে আলতা। আচ্ছা হোক, দেখেন এটা মোটামুটি 800 টাকা হলে বিক্রি হবে ওমরপুর হাটে থেকে। যদি কোনো ভাইদের পছন্দ হয় প্রতি শুক্রবার হাট বসে আসে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি।
যারা যাদের খামারে ভিডিও করতে ইচ্ছুক তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।
মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় জানাই। আর যারা জায়গায় খামারে প্রতিবেদন ভিডিও করবে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যা করে দিয়ে আসা যাবে। আজকের মতো বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।